Kumarghat rail station থেকে শিশুসহ 3 বাংলাদেশি আটক। 105 নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে অভিযুক্ত মধ্যস্থতাকারী অটোচালক গ্রেপ্তার। গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর পুলিশ নেশা সামগ্রী সহ 3 জনকে আটক করে। ঘটনা মঙ্গলবার রাতে, তদন্তে পুলিশ। ইতিবাচক মানসিকতায় নিজের সফলতা প্রমাণ করল তেলিয়ামুড়া অচিন্ত দত্ত লস্কর বিবেকানন্দ নগর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা রকমারি ফুলের চাষে সংবাদ শিরোনামে। হরকৃষ্ণ গ্রুপের কৃষ্ণা ডায়মন্ড অ্যান্ড গোল্ড জুয়েলারির নতুন শোরুমের উদ্বোধন শহর Agartala য়। উত্তর পূর্বে এই প্রথম শোরুমের উদ্বোধন Agartala য়। শোরুম উদ্বোধনে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মেয়র দীপক মজুমদার সহ শোরুম কর্তৃপক্ষ। ঝাড়খণ্ডের মামলায় কলকাতায় তল্লাশি শুরু করেছে ইডি। দক্ষিণ কলকাতার এক অভিজাত ব্যবসায়ীর বাড়িতে ইডির তল্লাশি। আইসিএর কনফারেন্স হলে স্টেট লেভেল কালচার অ্যাডভাইজারি কমিটির বৈঠকের আয়োজন। বৈঠকে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী। দীর্ঘদিনের বঞ্চনার পর অবশেষে দাবি পূরণ এলাকাবাসীর। মধ্য ভুবনবনের 2 নম্বর ওয়ার্ড এলাকার রাস্তা সংস্কার হওয়ায় খুশি এলাকার সাধারণ। বুধবার মান্দায় গৌরীবাজারে নির্মীয়মান কাজ পরিদর্শনে এডিসির পিডব্লিউডি দপ্তরের রুনিয়াল দেববর্মা। শীঘ্রই কাজ শেষ করার নির্দেশ সংশ্লিষ্ট দপ্তরের প্রতি। মোটর স্ট্যান্ড এলাকায় স্মার্ট সিটির অন্তর্গত কাজে ব্যবহৃত জাইজ মাটির চাপে বিকট শব্দের সৃষ্টি করে। ভয়ে ঘটনাস্থল ছেড়ে পালায় শ্রমিকরা। স্ত্রীকে কুপিয়ে হত্যার অভিযোগে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ঘোষণা পশ্চিম ত্রিপুরা জেলা ও দায়রা আদালতের। অভিযুক্ত স্বামীর নাম গৌতম চক্রবর্তী। অরুন্ধতী নগরস্থিত ত্রিপুরা স্টেট রিসার্চ কমপ্লেক্স পরিদর্শনে কৃষক ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ আজ আধিকারিকদের সাথে কথা বলে যাবতীয় খোঁজখবর নেন মন্ত্রী। চুরি হওয়া গরুর খোঁজে সর্বত্র ঘুরে বেড়াচ্ছেন গরুর মালিকরা। ঘটনা পূর্ব ডুকলি এলাকায়। প্রশাসনিক হস্তক্ষেপের দাবি গোপালকদের। সারা দেশে দাম বাড়লেও রাজ্যে বাড়েনি রসুনের দাম। কলকাতা সহ দেশের বহু জায়গায় 1 কেজি রসুনের দাম 500 টাকা। Agartala য় 1 কেজি রসুন বিক্রি হচ্ছে 250 টাকায়। সুস্থ হয়ে মাঠে ফিরছেন মায়াঙ্ক আগরওয়াল। তামিলনাড়ুর বিরুদ্ধে রঞ্জিতে মাঠে নামবেন মায়াঙ্ক আগরওয়াল।
পাকিস্তানের জঙ্গি আক্রমণে মৃত্যু 10 পুলিশকর্মী। নির্বাচনের আগে থানায় জঙ্গি হামলায় ঘটল এই ঘটনা। এশিয়া কাপের বাড়তি খরচ বহন করতে নারাজ শ্রীলঙ্কা ও পাকিস্তান। বাড়তি 3-4 মিলিয়ন ডলার খরচা নিয়ে চলছে তুমুল বিতর্ক। 23 জন ভারতীয় জেলেদের চোরা কারবারের দায়ে আটক করল শ্রীলঙ্কা। তাদের নৌকাও আটক করেছে শ্রীলঙ্কা পুলিশ। ইসরায়েলের জন্য সাহায্য প্যাকেজ স্বাক্ষর করল আমেরিকা। 118 বিলিয়ন ডলার সাহায্য করবে আমেরিকা। 26শে জানুয়ারিতে ভারতের রাষ্ট্রপতি বগি ব্যবহার করায় খুশি ফ্রান্সের রাষ্ট্রপতি। 40 বছর পর পুনরায় ব্যবহার হচ্ছে এই বগিটি।
জুমানের খেলার সঙ্গী ছোট বনু ইয়ালি, 2 মাস বাদে সংসার সুখের ঝলক দিলেন মা শুভশ্রী। মুখে দাঁড়িয়ে চোখে ক্ষিপ্রতা, বেদার ফার্স্ট লুকে চমক জন আব্রাহামের। প্রয়াত বিখ্যাত ছড়াকার ভবানী প্রসাদ মজুমদার, শোকের বাতাস সাহিত্য জগতে। প্রোটিয়ার বড় ব্যবধানে হারিয়ে WTC পয়েন্টের তালিকায় শীর্ষে নিউজিল্যান্ড, নামল ভারত। চোট আঘাতের সমস্যা মোহনবাগানে, হায়দ্রাবাদের ম্যাচে ঝুঁকি নিতে চান না হাবাস। ঠিক যেন রামলালা, কর্ণাটকের নদী থেকে মিলল প্রাচীন বিষ্ণুমূর্তি শিবলিঙ্গ। সম্ভবত একাদশ অথবা দ্বাদশ শতাব্দীতে তৈরি এই মূর্তি, দাবি প্রত্নতত্ত্ববিদদের। লোকসভা নির্বাচনের আগে মহারাষ্ট্রের রাজনৈতিক নাটক অব্যাহত, বিজেপির হাত ধরতে চলেছে রাজ ঠাকরের MNS, এমনই গুঞ্জন। যারা ভালো কাজ করে তারা সম্মান পায় না, হঠাৎই অভিমানের সুর গডকরির গলায়। কেন্দ্রীয় মন্ত্রীর মতে আদর্শের এই বিচ্যুতি গণতন্ত্রের জন্য ভালো নয়। রাহুলের ন্যায়যাত্রার মাঝে ফের ইন্ডিয়া জোটে ভাঙন, উত্তরপ্রদেশ প্রবেশের আগে ফের ডামাডোল। বিজেপির সঙ্গে আসন সমঝোতা নিয়ে দিল্লিতে বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেখা করেছেন RLD supremo. মধ্যপ্রদেশের বেআইনি বাজি কারখানায় ধারাবাহিক বিস্ফোরণে মালিকসহ গ্রেপ্তার 3। বিস্ফোরণে এখনও পর্যন্ত 11 জনের মৃত্যু হয়েছে, আহত বহু। মায়ানমারের 58 বর্ডার গার্ড আশ্রয় নিল বাংলাদেশে। জনতার সঙ্গে গুলি লড়াইয়ে বাঁচতে তারা সীমান্ত পেরিয়ে আশ্রয় নিল বাংলাদেশে। রাশিয়ার তেল ঢুকছে যুক্তরাজ্যে, লুপহোলের কারণেই হচ্ছে এই ঘটনা। জঙ্গি নেতা হাফিজ সাইদের নতুন দল লড়বে পাকিস্তান নির্বাচনে। ফেব্রুয়ারির 8 তারিখ হবে পাকিস্তানের নির্বাচন। ক্যান্সার ভ্যাকসিন ট্রায়াল করতে চলেছেন British Indian doctor doctor Tony Dhillon করছেন এই ট্রায়াল। এমবাপে এই সিজনের পরে যোগ দিতে পারে রিয়াল মাদ্রিদে, প্যারিস সেন্ট জার্মানে হয়ে খেলছেন তিনি এখন। দেশে প্রথম উত্তরাখণ্ড বিধানসভার পাশ হল অভিন্ন দেওয়ানি বিধি বিল। দেবভূমিতে এবার আইন হওয়ার পথে অভিন্ন দেওয়ানি বিধি। কবিতা পাঠ থেকে আক্ষেপের গল্প, সংসদে 1.5 ঘন্টার ভাষণে মোদীর দশকাহন কংগ্রেসকে বিধে সুর চড়ালেন প্রধানমন্ত্রী। মাধ্যমিকের ভয়ে বাড়ি চম্পট বিরসার 2 ছাত্রী, খোঁজ মিলল আজম শরীফের, পুলিশের ভূমিকায় খুশি ছাত্রীদের পরিবার। শাহজাহান মেঘের আড়ালে ইডি দপ্তরের গোয়েন্দাদের মুখোমুখি সন্দেশখালীর বাদশার আইনজীবী, 33 দিন পরেও অধরা শেখ শাহজাহান। শুধু তফসিলি জাতি, উপজাতি এবং আদিবাসী পড়ুয়ারাই নন, এবার থেকে যোগ্যশ্রী প্রকল্পের আওতাভুক্ত সাধারণ ছাত্রছাত্রীরা। হাওড়ার সাঁতরাগাছির প্রশাসন সভামঞ্চ থেকে বুধবার বড়সড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। 50টি হিজবুল্লাহ ঘাঁটি আক্রমণ করেছে ইসরায়েল। ইসরায়েল হামাস যুদ্ধের মধ্যেই এই ঘটনা। আরও বেশি আক্রমণ হবে মধ্যপ্রাচ্যে, কিন্তু হবে না বড় যুদ্ধ, আমেরিকার দৃঢ় প্রতিজ্ঞা। প্যালেস্তাইন রাষ্ট্র না হলে কূটনৈতিক সম্পর্কে পড়বে ভাটা, সৌদি আরবিয়ার হুঁশিয়ারি ইসরায়েলকে।
ভারত ও সৌদি আরবিয়ার সামরিক অভ্যেস চলছে 9 দিন ধরে। সাদা তানসিকে চলছে এই সামরিক অভ্যাস। ব্রিটেনের রাজা চার্লসের কর্কট রোগ ধরা পড়ল। বাকিংহাম প্যালেসের তরফে জানানো হলো এই সংবাদ। মায়ানমার ইস্যু নিয়ে ভারতের সঙ্গে আলোচনা, দিল্লিতে বাংলাদেশের বিদেশমন্ত্রী। মায়ানমার ইস্যুতে বাংলাদেশের সশস্ত্র বাহিনী ও বিজেপিকে ধৈর্য ধরতে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মমতার সঙ্গে আলোচনার পরেই সাংসদ বিধায়কদের নিয়ে ভোট বৈঠকে অভিষেক। রেড রোডে ধর্ণা মঞ্চে দেখা যায়নি অভিষেকের। ফরেস্ট ভলান্টিয়ার নিয়োগ, বন্যপ্রাণ হামলায় মৃত 675 জনের পরিবারকে চাকরি। রাজ্যের সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে হাতির হামলায়। এসএলএসটি চাকরি জট নিয়ে সোমবার বড় পদক্ষেপ। হাইকোর্টের শুনানির পরে ইঙ্গিতপূর্ব দাবি কুণালের। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে ধন্যবাদও জানাল কুণাল। ওরা রামলালাকে কালো বানিয়েছে, উত্তরাখণ্ড বিধানসভায় কংগ্রেস বিধায়কের মন্তব্যের ঝড়। ভোট ব্যাংক ভরাতে এমন কথা বলছে কংগ্রেস, তোপ উত্তরাখণ্ডের মন্ত্রীর।